পাবেন লাহোরি চুনরি, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হাতায় র্যাফেল করা।
পুরো হচ্ছে লেচার দেখতে পাচ্ছেন।
এটার এই কালারটা এত জোস দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, নিচে করা থাকবে, হাতায় র্যাফেল করা, নিচে হচ্ছে এটার ভিতর টোটাল দুইটা কালার।
এটা হচ্ছে পুরো দেখতে পাচ্ছেন একদম নিমকি লেচার। আচ্ছা, এই খুব
এটা দেখেন প্রিন্টটা দেখেন, এটা পুরাই মাথা নষ্ট একটা প্রিন্ট।
দিচ্ছে।
পপস লাইফস্টাইল থেকে আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে।
আর আমাদের কোয়ালিটি
আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি জমজমের চমৎকার কিছু প্রিন্টের থ্রি পিস দেখাবো, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি থাকবে। যারা সরাসরি উৎপাদকের কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করতে চান চলে আসবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতেই দেখাবো এই ডিজাইনটা। এটা কিন্তু লাহোরি প্রিন্টের ভিতরে পাবেন, লাহোরি চুনরি, খুব সুন্দর একটা ডিজাইন, নিচে কিন্তু হচ্ছে লেচর করা, এটা সম্পূর্ণ চায়না লেস। এটা হচ্ছে প্যান কার্ড সালোয়ার, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাতের নামাজি ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
একটা নিলে বারোশো পঞ্চাশ, দুইটা নিলে হচ্ছে বারোশো করে, তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ করে, ঠিক আছে।
আর হোলসেল নিলে দামটা আরো কমে যাবে।
হোলসেল নিলে দামটা আরও কমবে, যারা তিন পিস নেবেন তাদের জন্য পার পিস এগারোশো পঞ্চাশ করে পড়বে, ঠিক আছে।
এগুলো সরে গেলে ঠিক করে দিবেন।
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে হচ্ছে লেচর করে। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন।
ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস কত ভাইয়া?
অনলি বারোশো পঞ্চাশ করে।
বারোশো পঞ্চাশ করে। এগুলো তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে পড়বে, সবগুলো কিন্তু সেম প্রাইস, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন ফার্স্ট, খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু এগুলো রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম গ্যারান্টি।
আচ্ছা ওকে, এগুলো সবগুলো কিন্তু হচ্ছে পাকিস্তানি জমজমের ইন্সপায়ার্ড কালেকশন।
রং গেলে টাকা ফেরত।
এটা ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স এটা দেখেন, এটা কিন্তু পুরো মাথা নষ্ট একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রিন্টগুলো এত সুন্দর, একদম নিখুঁত প্রিন্টের ভিতরে পাবেন। এগুলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট করা পাকিস্তানি ইন্সপায়ার্ড জমজম। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাবেন।
অনলি বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নিমকি ডিজাইনের ভিতরে পাচ্ছেন, হাতায় র্যাফেল করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা। এগুলো ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে।
গরমে সব থেকে আরামদায়ক কাপড় আপু এটা, অনলি বারোশো পঞ্চাশ টাকা করে,
আচ্ছা, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ। জমজম এমন একটা ফ্যাব্রিক, এমন একটা ডিজাইন, আপনারা কিন্তু শীত গরম উভয় সিজনেই আরাম করে পরতে পারবেন, ঠিক আছে। এটার এই কালারটা এত জোস দেখতে পাচ্ছেন, একদম মাল্টি কালার একটা প্রিন্ট করা, এটা যে দেখবে তার পছন্দ হয়ে যাবে। এটা হবে প্যান্টটা। আর যারা হোলসেল নেবেন মিনিমাম আট পিস নিলেই হোলসেল প্রাইসটা কাউন্ট হবে, ঠিক আছে। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, চমৎকার কালার কম্বিনেশন, নিচে লেচার করা, হাতায় র্যাফেল করা। এইটা হচ্ছে প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
ভিউয়ার্স এইটা দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালার ভিতরে, এটাও কিন্তু নিমকি করা থাকবে, হাতায় র্যাফেল করা, নিচে হচ্ছে চায়না লেস করা পাবেন। কালারটা এত সুন্দর, আপনারা চাইলে এই কালারগুলো মানে যে কোনো হলুদের জন্য নিতে পারবেন, প্রোগ্রামের জন্য। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ একটা নিলে, আর যারা তিনটা নেবেন এগারোশো পঞ্চাশ করে পড়বে, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ।
কালার আছে দুইটা। আচ্ছা, এটার ভিতর টোটাল দুইটা কালার।
হ্যাঁ,
এটা দেখেন খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
সরি, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, চমৎকার কালার কন্ট্রাস্টে থাকবে, এগুলো সবাই পরতে পারবে, ঠিক আছে? এটা প্যান্ট, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো fixed and final price, retail price, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু কমে যাবে। এই প্রিন্টটা দেখেন, এটা পুরাই মাথা নষ্ট একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, এটা ওড়না। প্রাইস থাকবে সেম।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান কার্ড, এই হচ্ছে এটার ওড়নাটা। প্রাইস থাকবে সেম মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এটা দেখ, এটা হচ্ছে খুব সুন্দর একটা সাদা কালার কম্বিনেশনে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমে যাবে। দেখতে পাচ্ছেন এটা খুবই সুন্দর একটা কালার কিন্তু ভিউয়ার্স, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কার্ড থাকবে, ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত, একদম আড়াই হাত বহর পাঁচ হাত লেন্থ। প্রাইস থাকবে সেম বারোশো পঞ্চাশ।
মাত্র বারোশো পঞ্চাশ।
তিনটা নিলে এগারোশো পঞ্চাশ করে, মানে এই প্রথম জমজম এত রিজনেবল একটা প্রাইজে দিচ্ছে পপস লাইফস্টাইল থেকে।
আর আমাদের কোয়ালিটি কারোর সাথে মিলবে না আপু, একদম অরিজিনাল কোয়ালিটি।
আচ্ছা, মানে ভাইয়াদের কিন্তু কালার প্রিন্টগুলো দেখলেই বুঝতে পারবেন যে তাদের কিন্তু একদম অরিজিনাল জমজমগুলো পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবে।
প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
মানে যেটা নর্মাল সেটা কিন্তু কালারটা এত শাইন করে না, ঠিক আছে? কালারটা ফ্যাকাশে ফ্যাকাশে থাকে, কাপড়টা খসখসে থাকে, বাট এটা কিন্তু অরিজিনালটা, কাপড়টা স্মুথ পাবেন এবং কালারটা যাবে একদম হচ্ছে দেখেন চকচক করবে কালার। এটা হচ্ছে ওড়না, পাঁচ হাতের নামাজ ওড়না। প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ হচ্ছে লেস ওয়ার্ক করা, হাতায় লেস। এটা হচ্ছে প্যানেলটা, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পাচ্ছেন। প্যান্ট, এটা ওড়না, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম নামমাত্র দামে পেয়ে যাচ্ছেন আপনারা, ঠিক আছে?
বারোশো পঞ্চাশ,
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লাহুরি চুনরির খুবই ভাইরাল একটা ডিজাইন, এটা সম্পূর্ণ চায়না লেস করা। ভাইয়াদের সেলাই ফিনিশিং, তারপর হচ্ছে কাপড় কোয়ালিটি আপনারা কিন্তু হান্ড্রেডে হান্ড্রেড পাবেন, ঠিক আছে?
অনলি বারোশো পঞ্চাশ,
অনলি বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস। জমজমের প্রত্যেকটা কালেকশন কিন্তু পুরাই মাথা নষ্ট। দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা হচ্ছে প্যান কার্ড, এটা ওড়নাটা, প্রাইস থাকবে সেম অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু এখানে সুন্দর করে রিং ডিজাইন করা আছে, নিমকি করা আছে, হাতায় লেস, একদম কালারফুল একটা কিন্তু জমজম প্যান্ট, এই ওড়না। প্রাইস থাকবে কত ভাইয়া?
অনলি বারোশো টাকা।
অনলি বারোশো পঞ্চাশ। তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।